বানর ডে কইছি সহালে বাজার যাবার লাগিয়া, বাজার তো গেছে কিন্তু গিয়া মরে গেছে গা। ঘরে চাল নাই, ডাল নাই, আলু নাই, কিচ্ছুই নাই। অন্তরে আইবার খবর নাই। আজকে আয়ুক বানর ঘরে বানর সিরিয়াল সিধা পাড়া মাইরিয়া। বাইতে কইছে আমার বলে এনে সুখ হইব, আমার এইরকম বাদানা জামাই একটা বিয়া দিছে, আর আমার কপালে যারা রাত্রি গুতা খাল লাগে। নাগর ডে কইছে কুম্বা লাই তো হগলে আমার জামাই বাইতি নাই, ও নাই তো না, যে বেলা আমার জামাই আমার ডলা ডলি করবো এ বেলা আইবো রেন্ডা। ইস, গরম লাগতাছে রে, ফ্যানের বাতাস খাই গিয়া।
মেলা সময় হয়ে গেছে গা, আমার কোন সময় এবার কইছেন ভাবি মনে তো দেখি আজকে জানি আমার কি করে মনে হয়। যাই দেখি ভাবি আমার বাড়িতে আছে না নাই, দেখছে ভাবি ডাক দিই। হাই হাই, কেউ যদি দেখলা মানে ভাবির কিবা ডাক দিয়াম, দেখছে কেন আছে কেউ এটা তো দেখি না, মানে ভাবির ডাক দিই কিবা। আচ্ছা একটা বুদ্ধি হইছে, ভাবির গান গায় ডাহাম আজকা। ভাবি তোমায় না দেখিলে কষ্ট লাগে বুকেতে, তাই তো আইছি দেখিতে। বাড়ি থাকলে তুমি ভাবি সারা দিও আমারে, কুতু কুতু খেলমু দুইজনে। ও ভাবি, ভাবিরে তো দেখি না। ভাবি
হাই হাই, প্রাণীর নামাজ নাই, আমার আয় ঘুরছে, আমার গান্দা সারা দিতাছে, আমি তার আগে গান্দা সারা দিই নাহলে বুঝতো না। প্রাণের দেওরা আসো গো তুমি, স্বামী নাই মোর ঘরেতে, কুতু কুতু খেলমু দুজনে।
না, ভাবির তো নমুনা বালা না, ভাবি আমার কি বাড়া হে। ভাবি ভাই বাড়িতে আছে নাই?
না জলদি আয় জলদি।
আইতাছি। চলো চলো চলো। আল্লাহ গো, কয়দিন ধরে দেখি না ভাবিটা রে, মনটা আনসান আনসান করতাছি না না দেখাতে।
কি কইবা দেওরা, বাড়িতে দেখিয়া বেয়া দিছে, ইনকাম বলে বালা, ডেলি বলে হাজার টাকা হাজিরা হালা, একশো বিঘা বলে জমি আছে, আবার হেগো বাড়ি বলে ধনী, ডেলি জোয়া খেললা মদ খাইয়া আয়া হেরিয়া আমার ডেলি ধরে কিলা।
আমি তো আগেই কইছিলাম আমার ইনো বিয়াটা ব, আমার ইনো বিয়াটা বইছো না, তখন তো বুঝো ঠেলা কিরম ডেলি চেঁচা খা ভাল লাগে।
এটা আমার কপালে আছিন। না তোমার ভাই আইবার আগে আগে আমরা কামড়া চলো সাইরা লাই চলো।
ও ঠিক আছে, শুন কেন বাইরে
চিন্তা করছো আমার তো কইছেন বাজারও যাবার লাগিয়া, আর আমি বাজারও না গিয়ে খেললাম জোয়া। ওখানে যদি পাই যাই আমার তো কেস দুইটা। যাই হোক একটা জিপাই তখন বাসন লাগবো। হ্যাঁ বুদ্ধি পাইছি, কে কইয়াম কি যে বাজারের কথা বানি এই তো কিছু কি হইতো না। যাই এরম পানি হইছে কইয়াম গে হেরিয়া একখানা পানি লাগিয়া মানে বাজারও কোনো দোকানই খোলা না, সব বন্ধ, লকডাউন।
কিরে, আমার ঘরের দরজা বন্ধ কে? এই রুম টাইমে তো দরজা বন্ধ তাহে না, আজকা দরজা বন্ধ কারণ কি? হ্যাঁ, কিরম শব্দ আইতাছে? হেই কিরে,
কি দরজা খোল, দরজা খোল। জামাই বসে, আমার জামাই বসছে। জলদি পাও, জলদি।
কইছেন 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 কোন দিয়া কোন দিয়া কোন দিয়া আমি যাই আমি যাই।
ইন্দে ইন্দে ইন্দে। সাঙ্গে চলে, সাঙ্গে চলে, সাঙ্গে চলে, সাঙ্গে চলে, সাঙ্গে চলে।
হ্যাঁ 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 চলে।
তুমি খাবারটা ঠিক করলে
তুমি এনে থাকো, বুঝছো? এনে থাকো, যে আর বাইরে না যায়।
হ্যাঁ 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 আমি চিন্তা করছো শালার মাগে না আমার কই ফাঁসাই দিছে।
হ হ,
হ্যাঁ ওখানে আমি এই সাঙ্গের তলাম কি হতাম।
যদি খুলবি না দরজা ভাঙ গেলাম,
তাসি খুলতাছি, আইতাছি।
জলদি খোল।
হ,
মাগি ওহনা খুলস না তুই ঘরে কে রস
তাসি খুলতাছি, মেকআপ করতাছি, দাও না।
এরম টাইমে তো একদিনও দেখছি না ঘরে দরজা মারতে।
গরম লাগছে যে, ঠান্ডা লাগাই যাচ্ছে দরজা মারিয়া।
গরম লাগছে গো, ফাইনের তলে গো।
ইস, কেমন গেছে গা। হ্যাঁ,
ও বো বো বাবা গো। হ্যাঁ, চিন্তা করছো একটা দিন ওতে দেখি না আমি এবার দরজা মারতে আজকে রুম দরজা মারা কে কি করতাছিলি কো?
এমনি
মেকআপের বক্স সারা দিনই মেকআপ কর লাগে, দুই দিন পরে পরে মেকআপ লাগে, আইলিনা লাগে, এটা লাগে সেটা লাগে, বাপ রে ই পাই আলছে আমারে সরকারি পাই বসে।
না। তুমি না বাজারে গেছো? সদাই কো
হ্যাঁ সদাই কনা যা জানো কি হইছে, বাজার গেছি, যাওয়ার পরে না গিয়া দেখি বাজারের সারার উপর দাম দিতেছে
সদাই? হ। আর থ তো তোমার বাহানা, সদাই আনছে না দে।
না আসায় সারা তোমার লকডাউন মারে দিছে। ও কি কাম আছে না কি কিছু কাম হচ্ছে রে,
এলা তোমার দিল লাগতো না, তোমার দিল লাগতো, আমি দিই। তুমি তলা চাই না, তলা চাই না যায়।
তলে তলে কেডা তলে কেডা?
তলে কেলে কি হই না, কিছুই না।
হ্যাঁ
দিল লাগতো না, তলে কিছুই না। ফিরবা মশাই কাম মারছে।
কাম মারছে রে, ও বাবা বাড়ি কাম মারছে
এলা এলা দিল লাগতো না।
কেডা তোলে? হে তুই এনকে চিন্তা করছো? তুই এনকে রস
ইয়াল্লা না এনে কিছু করবার আইছি না, এই যে ভাবি কইছিন এনে হাত ঢুকছিন বলে হাত খেলাই পারাইছি
হ হ, হাফ খাই পারিস আমার ঘর।
চিন্তা করছো? আমি কাঁচা না তোর সামনে ছিলেন মারলাম হাত করতে এলো ওর বেসারিস্তা কথা কস। হেই বাইরিয়া কইছি বেদালা সাসকা বাইরিয়া। চিন্তা করছো আমার বল গায়ে হুসকি নাসকি করবার আইছে, আবার কো হাফ বলছে বলে না হাফ আইছে বলে সাঙ্গের তোলে হাফ এ নয় মরতাছে, বাইরে আবি না কান্দা দইরে আনতাম বাইরে কইছি
না ভাই। হ্যাঁ হাত তো আসি না তো, হাত অনেক গেছে গা। আর ভাবি আমার ফোন মাইরা আইবার কইছেন এলিগে আমি আইছি, না লেগে আমি আইতাম।
বেসারিস্তা রালা শুনছো? আমার বউ বলে তার কল করে আনছে, বাইরে আইবি না লাডি লইতাম বাইরে বাইরে কইছি জলদি আ বাইরে।
আল্লাহ রে, আইতাছি। ও বাবা, আল্লাহ রে, ও বাবা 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 গো।
হারামজাদা, হ্যাঁ এসে আমার বেডের
আমি আর আইতাম না, আর আইতাম না। হ্যাঁ, তোমার পেটের বুকাল আমি আর আইতাম না, তাই আমি যাই গা, আমি যাই গা।
যা, তোরা মাফ করে দিলাম, তুই যা, তোরা মাফ করে দিলাম। আজকে আমার একদিন কি তোর বেডের একদিন, সরি আমার একদিন কি আমার বেডের একদিন।
আনকি মাগি বাবা।
হ্যাঁ, তোর লাগে আমি এত কিছু করি, দুই দিন পর পরে মেকআপ আনি, এটা আনি হেডা আনি, যেটা আছে সেটা আনি না দেই। হ্যাঁ, তুই আমার উপরে আরেকটা লোক আমার বাইরের লোকে পরকিয়া করস। হ্যাঁ, তোর আজকা।